আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এটা হচ্ছে আমার 8 তারিখের ভ্লগ, আর 8 তারিখ ছিল আমার ছেলের জন্মদিন। তো সকালবেলা থেকে ভ্লগটা শুরু করছি। আরিশের বার্থডে ভ্লগটা আমি দুইটা পার্টে শেয়ার করব, কারণ এত বড় ভিডিও হয়ে গেছে সারা দিন থেকে একদম রাত পর্যন্ত, যে দুইটা পার্টে শেয়ার না করলে সবাই দেখতে খুবই বোরিং হবেন। সকালবেলার ব্রেকফাস্টে আজকে আমি বানিয়েছিলাম পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা খুব একটা বানানো হয় না, আমি আমার লাইফে একবারই ট্রাই করেছিলাম আমার বিয়ের পরপর আমাদের বাড়িতে। এরপর আমার হচ্ছে এই পিঠা আর তেমন বানানোই হয় নাই। আজকে আমি দ্বিতীয়বারের মতো পাটিসাপটা পিঠাটা বানাচ্ছি। তো এখানে হচ্ছে আমি চালের গুঁড়া, আটা, চিনি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই পিঠা বানানোতে যেহেতু আমি এক্সপার্ট না, সেজন্য হচ্ছে মানে ভয় ভয় লাগতেছিল ঠিকঠাক হবে কি না। দেখতে অত বেশি একটা পারফেক্ট হয় নাই, বাট খেতে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর ভেতরের খিরসাটা আমি করেছিলাম সুজি, তারপর হচ্ছে লিকুইড গরুর দুধ আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে। সাথে দিয়েছিলাম একটু খেজুরের গুড়, চিনি আর হচ্ছে অল্প পরিমাণে একটু নারকেল। সব পিঠাতে একটু নারকেল দিলে আমার কাছে ভালো লাগে। সকালবেলা হচ্ছে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম আর একে একে সবাইকে নাস্তা দিচ্ছিলাম। তো সবাই তো এক এক টাইমে ঘুম থেকে উঠে এক এক টাইমে নাস্তা খায়। তো আমি হচ্ছে দুইবারে পিঠাগুলো বানিয়েছি। আর এই যে দেখতে এরকম হয়েছে, ভেতরের খিসাটা খুব ভালো হয়েছে। তারপর আমি হচ্ছে আজকের দিনের রান্নাবান্নার এখানে প্রিপারেশন নিয়ে নিলাম। এই যে এখানে 2 প্যাকেট দুধ ভিজিয়ে রেখেছি, আজকে পুডিং বানাবো। আর এখন হচ্ছে আমি গরুর মাংসটাকে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখতেছি। আজকে আমি বিফ বিরিয়ানি রান্না করব আরিশের বার্থডে উপলক্ষে। তো জন্মদিনে বিরিয়ানিটি রান্না করা হয়। তো এখানে হচ্ছে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এটাকে আমি মাখিয়ে নিব আর তারপর প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে হচ্ছে আমি পেঁয়াজ, তারপর গরম মশলা ভেজে তারপর এই মাংসটা বসাই দিব আর কি। সব মশলা এটাতে আমি দিয়ে নিয়েছি। আমার আরিশ পাখি তখন ঘুমাচ্ছিল, আর এই যে আমার আরিশ পাখি কুটুসমণি ঘুম থেকে উঠে গেছে, আমাদের বার্থডে বয়। সবাই আমার আরিশ পাখির জন্য দোয়া করবেন। আমার আরিশমণির হচ্ছে 3 বছর পূর্ণ হলো। ঘুম থেকে উঠেই সে মাশাআল্লাহ আজকে খুব হ্যাপি মোডে আছে। বারবার বলতেছিল আজকে আমার বার্থডে, সে কেক কাটবে, খুব আনন্দে আছে। ঘুম থেকে ওঠার পর ওর মুড ঠিক করতে আমার অনেকটা টাইম লাগে। যতক্ষণ পর্যন্ত ওর মুড ঠিক না হয় ততক্ষণ সে বেড ছাড়ে না। এদিকে ওর খালামণি ওর সাথে দুষ্টুমি করতেছে। তো আমি হচ্ছে রান্নার প্রিপারেশন হচ্ছে সব নিয়ে নিয়েছি ও ঘুমে থাকতে থাকতে। তো ওকে হচ্ছে নাস্তা খাইয়ে তারপর আমি রান্নাটা বসাবো। আরিশকে যদি এখন সবাই বলে যে আমরা চলে যাব, ওইটা বলার সাথে সাথেই হচ্ছে ওর চোখে পানি চলে আসে। ওকে নিয়ে আমি টেনশনে আছি, যখন সবাই চলে যাবে ও যে কি করবে আমি বুঝতেছি না। এখনও যদি ও খাবার নিয়ে ডিস্টার্ব করে তো আম্মু বলে যে আমি এখনই চলে যাব। ওর হচ্ছে তখন ইনস্ট্যান্ট চোখে পানি চলে আসে, মনটা অনেক খারাপ হয়ে যায় আর বলতে থাকে না প্লিজ যেও না। খুব আনন্দে আছে আমার বাবাটা সবাইকে কাছে পেয়ে। এদিকে আমি রান্না বসিয়ে দিলাম।
তো গরুর মাংস হচ্ছে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এর মধ্যে আম্মু হচ্ছে এদিকে কটবেলগুলা পেকে আছে অনেকগুলাই, একসাথে অনেকগুলা পেকে গেছে। তো এইগুলো হচ্ছে আম্মু ভেঙে এখন ভর্তা বানাচ্ছে। তো ভর্তার মধ্যে আম্মু দেখালো একটু বম্বে মরিচও দিয়েছে। এখন হচ্ছে সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভর্তাটা সুন্দরভাবে বানিয়ে নিচ্ছে। অনেক মজা হয়েছিল কটবেল ভর্তাটা। আমি বলতেছিলাম যে আমি বানাবো, তো আমি ওইদিকে রান্না নিয়ে ব্যস্ত, সেটা দেখে আম্মু নিজেই বানাই ফেলছে। তো এখন হচ্ছে ভর্তা বানানোর পর সবাইকে আম্মু বাটিতে বাটিতে করে দিবে। আমরা হচ্ছে সবাই একসাথে ভর্তা খাই না, একদম ছোটোবেলা থেকেই ভর্তা বানালে হচ্ছে আম্মু সবাইকে সুন্দর করে আলাদা আলাদা বাটিতে চামচ দিয়ে দেয়। এখনও সেমভাবেই দেয়, ছোটোবেলায় যেভাবে দিত। এদিকে আরিশকে নাস্তা খাওয়াতে আমি ব্যর্থ, কিছুক্ষণ বসেছিলাম, ও নাস্তা খাচ্ছেই না। মানে ওর বার্থডের দিন সে সারাটা দিন সকাল থেকে রাত পর্যন্ত খাবার নিয়ে খুব জ্বালাইছে, কিছুই খেতে চাচ্ছিল না। এদিকে হচ্ছে পূর্ণা ওকে খাওয়ানোর একটু ট্রাই করতেছিল, কিন্তু সে খাবে না। এই যে মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, আর এদিকে হচ্ছে আমি দুধটা বসিয়ে দিলাম, দুধটা জাল করে রাখবো। বিকেলবেলা আমি পুডিংটা বানাবো। এখন হচ্ছে আমার মাংস কষানো হয়ে গিয়েছে, তো পোলাওয়ের চাল মটরশুঁটি একসাথে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এটাকে একটু কালারফুল লাগতেছে কারণ আমি আলু যে ভেজেছিলাম, আলুর মধ্যে ভুলে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। বিরিয়ানি তো নর্মালি হলুদ ইউজ করি না আমি, তো আলুতে একটু হলুদ দেওয়ার কারণে ওই তেলটা একটু কালারফুল হয়ে গিয়েছিল, তো ওই তেলেই হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করতেছি আর কি। তো এখন হচ্ছে কষানো মাংস দিয়ে চালের সাথে আরও কিছুক্ষণ ভেজে নিলাম, তারপর পরিমাণ মতো পানি দিয়ে এখানে কাঁচামরিচ কিশমিশ দিয়ে দিলাম। আজকের বিরিয়ানিটা অসম্ভব মজা হয়েছিল। তো এখানে হচ্ছে পানি দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এখন ঢেকে রাখবো। আর এদিকে আমার আম্মু হচ্ছে আরেকটা জিনিস বানাবে, সেটার জন্য চালের আটার ডো তৈরি করে নিচ্ছিল। আমার আম্মুর হচ্ছে ছড়া বানানোর শখ হয়েছে, কারণ আমি যে বাড়িতে গিয়েছিলাম আমাকে ছড়া বানিয়ে খাওয়াতে পারে নাই, এত আমার বোনকেও খাওয়ায় নাই। বলতেছে যে আমার বাসায় যেহেতু আসবে, এখানে এসে হচ্ছে দুই বোনকে একসাথে ছড়া খাওয়াবে আর মেয়ের জামাইকে, তো সেজন্য সবাইকে একসাথে খাওয়ানোর জন্যই আম্মু বলতেছে যে আমি একটু ছড়া বানাবো একদমই অল্প করে, কারণ অনেক বেশি বানালে কিন্তু ভাল লাগবে না, কম করে বানালেই জিনিসটা ভাল লাগে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি যদি পারো, তোমার যদি কষ্ট না হয় তুমি করো, সমস্যা নেই, শখ হয়েছে। তো চালের গুঁড়া দিয়ে ডো তৈরি করার পর এখন হচ্ছে ছড়া বানিয়ে নিচ্ছে। এই যে কি সুন্দর করে কাটতেছে আমার আম্মু, এই জিনিসটা খুব পারফেক্টভাবে বানাতে পারে, একদম সুন্দর চিকন চিকন হয়। এদিকে আমার বোন আম্মুকে হেল্প করতেছে, আমি তো ওইদিকে রান্নাবান্না করতেছিলাম। তো এদিকে হচ্ছে সে এরকম করে লম্বা লম্বা করে লতা টাইপের, এগুলাকে কী বলে আমি জানি না, এরকম করে বানাই দিচ্ছে আর কি। এই জিনিসগুলো আমিও আম্মুকে আগে করে দিতাম, তো এখন করতে পারতেছি না, আমি ওইদিকে রান্না নিয়ে ব্যস্ত। তো আম্মু ওইদিকে বানাচ্ছে আর ওইদিকে ও হেল্প করতেছে। তো আম্মুর হচ্ছে ইচ্ছা হয়েছে আজকে আরিশের জন্মদিন, আজকে ছড়া বানিয়ে সবাইকে খাওয়াবে।
আর এই তো আমার বোন হচ্ছে অনেকগুলো বানাই নিচ্ছিল। এদিকে আমার রান্না কমপ্লিট, এখন হচ্ছে আমি শাওয়ারে যাব। তো তার আগে হচ্ছে সালাদটা কেটে গেলাম। তো সবাই হচ্ছে একসাথে তারপর দুপুরে খাবারটা খাবো। আম্মু হচ্ছে ছড়া বানানোর পর এদিকে আমার বোন হচ্ছে এরকম করে বানাচ্ছিল। তো হচ্ছে একটা একটা করে ছিঁড়ে দুই পাশ থেকে এরকম কোনা বের করতেছিল আর কি। তো তারপর বাকি যেগুলো ছিল ওইগুলো দিয়ে আম্মু এখন রুটি বানাই ফেলবে। সব ছড়াগুলো বানানো হয়ে গেছে, খুব বেশি পরিমাণে বানায় নাই, বেশি পরিমাণে হলে ভাল লাগে না। এগুলো বেড়ে অনেকগুলো হবে রান্নার পর। আর একদম চিকন চিকন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো এই ছড়া আম্মু আর আজকে রান্না করতে পারে নাই, কেন পারে নাই সেটা পরে বলতেছি। আর তারপর হচ্ছে দুপুরে খাওয়ার পর আমি ডিমগুলা ফেটিয়ে নিচ্ছি চিনি আর ভ্যানিলা এসেন্স দিয়ে পুডিং বানাবো। তো 4টা ডিম নিয়েছি, তো ডিমটা ফেটিয়ে তারপর এখানে দুধ মিক্স করব। তো ডিম দুধ মিক্স করা হয়ে গেছে, এখন আমি হচ্ছে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আব্বু আম্মু বসছে খাওয়ার জন্য, আম্মু ছড়া বানিয়ে গোসল করেছে। তো আমরা আগেই খেয়ে নিয়েছিলাম, তো আব্বু আম্মু খেতে একটু দেরি হয় আর কি। তো এখন এই যে আমার ক্যারামেল হয়ে গিয়েছে, এটা ঠান্ডা হলে আমি পুডিংটা বসিয়ে দিব। আর তারপর হচ্ছে বাইরে বের হব বিকেলবেলা 4টার দিকে। পুডিংটা বানানোর পর তারপর আমি বাইরে বের হব। এই যে আমি রেডি হয়ে নিলাম, এখন বাজে বিকাল 4টা। আমি যাচ্ছি এই কারণে যে আরিশের বার্থডেতে বেলুনস, তারপর আরও অন্যান্য বাকি সব জিনিসগুলো আগেই কিনে নিয়ে আসবো। আরিশের বাবা আসতে হচ্ছে অফিস থেকে 7টা 7:30 বেজে যায়, তো ভাবলাম যে আসার পর আবার ও নিয়ে আসবে, সব কিছু সাজাতে দেরি হয়ে যাবে। কেকটা হচ্ছে ও নিয়ে আসবে, আর আমি বাকি যা কিছু লাগে নিয়ে আসবো, আর পছন্দ হলে কেকটাও আমি নিয়ে আসবো। সাথে আমার বোন আর ভাইকে নিয়ে যাচ্ছে, আব্বু আম্মু বাসায় থাকবে। এখন আমরা বের হয়ে যাব। আর বাইরে যে এত পরিমাণে ঠান্ডা ছিল আমার কোনো ধারণাই ছিল না। বাইরে বের হয়ে দেখি যে প্রচণ্ড বাতাস, সেই সাথে অনেক কুয়াশা ছিল। বিকেলবেলা থেকেই অনেক ঠান্ডা পড়তেছিল আজকে। গত কয়েকদিন অনেক গরম লেগেছে, একটুও ঠান্ডা লাগে নাই। তো সেদিন থেকে হচ্ছে হঠাৎ করে আবারও ঠান্ডাটা পড়া শুরু হয়েছে। তো আমরা যাওয়ার পর যেটা হয়েছে, আমি তো জানি যে আরিশের বাবা একদম মানে অফিস টফিস শেষ করেই তারপর যে টাইমে সবসময় বের হয় ওই টাইমেই বের হবে, কিন্তু সে হচ্ছে আজকে ওর ছেলের বার্থডের জন্য তাড়াতাড়ি অফিস থেকে বের হয়ে গেছে, কেক টেক কিনবে, বাকি সব কেনাকাটা করবে সেজন্য। তো আমি হচ্ছে গিয়েই প্রথমে গিয়েছিলাম সেন্ট্রাল প্লাজায়। তো ওখানে যাওয়ার পর হচ্ছে আর ঢোকার পরেই তারপর ওর বাবা আমাকে ফোন দিল যে আরিশের জন্য কী টাইপের কী ফ্লেভারের কেক আনবো। তো পরে আমি ওকে বললাম যে আমিও তো কেক নিতে আসছি আর তুমি এত আর্লি বের হয়ে গেলে। তো পরে বলে যে আমি আজকে হচ্ছে মানে ওর বার্থডে সেজন্য একটু আগেই বের হয়ে গিয়েছে, আর কেক টেক কেনাকাটা করবে সব কিছু। আবার রাতে আমরা আবার ডিনারে যাব, মেজবান খেতে যাব আব্বু আম্মুকে নিয়ে, তো সেজন্য হচ্ছে আগে বের হয়ে গেছে আর কি। তারপর ও আমাদের সাথে জয়েন হয়ে আমরা একসাথে হচ্ছে কেক টেক কিনলাম, ফুচকা টুচকা খেয়ে তারপর বাসায় চলে আসছি। আজকে আমার আরিশ বাবার বার্থডে, ভাবলাম ওকে একটু ইনডোর প্লে জোনে নিয়ে যাই। তো ওয়েলফোর্ডে গিয়ে ওকে হচ্ছে উপরে একটু ওর বেবি প্লে জোনে থেকে ঘুরে আসলাম। তো এদিকে আমি বুথে গিয়েছিলাম টাকা তুলতে, তো এসে দেখি যে ওর নতুন টুপি পরে দাঁড়ায় আছে। ওর খালামণি হচ্ছে এর মধ্যে ওর টুপি কিনে নিছে। ওর হচ্ছে টুপি নিয়ে আসতে আমি ভুলে গেছি, বাইরে বের হয়ে দেখি যে অনেক বেশি ঠান্ডা।
তারপর আমরা এই যে সেন্টার প্লাজায় ঢুকলাম, ঢুকে এই দোকানটাতে হচ্ছে ওর বার্থডের যে বেলুনস, তারপর অন্য সব জিনিসগুলো দেখতেছিলাম। তো এর মধ্যে ওর বাবা অফিস থেকে বের হয়েই আমাকে ফোন দেয়। তো হচ্ছে সেন্টার প্লাজার কাছাকাছি ছিল। তারপর ও আমাদের সাথে আসার পর আমরা এগুলা নিই আর কি, পছন্দ করে। তো ওই যে আমার জামাই ঢুকতেছে, ওর হাতে লাঞ্চ ব্যাগ। তো এসেই হচ্ছে সে টয়েসের দোকানদারের সাথে কি কথা বলতেছিল। তারপরেই তো আমরা একসাথে হলাম। এখন হচ্ছে জিনিসগুলো কিনবো, তারপর হচ্ছে আমরা ফুচকা খাবো, তারপর ওখান থেকে আমরা যাব ওয়েল ফুডে আর আরিশের জন্য কেক কিনতে। তো এই তো আরিশ তার বাবাকে দেখেও খুশি হয়ে গেছে, এটা একটা সারপ্রাইজের মতো হয়ে গিয়েছে। ও অফিস থেকে বের হয়ে আমাকে ফোন দিয়েছে, আর আমিও তো বাইরে, এটাও সে জানতো না। তো যাই হোক, ভালোই হয়েছে, আমরা একসাথে পছন্দ করেই নিব। তো সেন্টার প্লাজায় এই দোকানের ফুচকাটা এত বেশি মজা ছিল, এর আগে আমি এখানে এসে দুইবার মানে খেতে পারি নাই, এত বেশি ভিড় ছিল। পাশের দোকান থেকে খেয়েছি, ভালো লাগে নাই। তো এই দোকানটার ফুচকা অনেক ভালো ছিল, আজকে খেয়ে খুবই মজা পাইছি। এখানে আরিশ মেনু দেখিয়ে বলতেছিল, মা আমি এই ফুচকাটা খাবো। তো আমরা তিনজনই খেয়েছিলাম ফুচকা, আরিশের বাবা খায় না, আর আরিশ তো খালি খালি ফুচকা খায়। তো হচ্ছে অফিস থেকে নাস্তা করে বের হয়েছিল, অফিসে নাস্তা করিয়েছে, সেজন্য বলতেছিল আমি খাবো না, পেট রিজার্ভ আছে। যাই হোক, এখান থেকে আমরা ওয়েল ফুডে যাব, বাকি পার্টটা হচ্ছে নেক্সট ব্লগে দেখবেন। আল্লাহ হাফিজ।